কুরবানির পশুকে জবেহ করার পূর্বে একটি দোয়া রয়েছে। প্রথমে এর মাসআলাটা বলে দিই। যদি কোনো ব্যক্তি এই দোয়া না পড়ে বা না পড়তে পারে বা ভুলে যায়, তাহলে কি কোরবানি হবে না? অবশ্যই হবে, কিন্তু যদি দোয়াটা পড়ে মুস্তাহাব আদায় হয়ে যাবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে এই দোয়া স্বীকৃত। পড়লে আপনি সওয়াব পাবেন, বিশুদ্ধ হবে, কিন্তু যদি না পড়ে তাহলে কোরবানি নষ্ট হয়ে যাবে না। এই বিষয়গুলো আমাদেরকে ভেরি ক্লিয়ার করতে হবে। কেন? কারণ দেখা যায় আপনি যদি এই বিষয়টা ক্লিয়ার না থাকেন, অথবা কোনো ব্যক্তি যে ব্যক্তি কোরবানি দিচ্ছে ক্লিয়ার হলো না, অন্য কারো মাধ্যমে কোরবানি করালো, তিনি দেখলো যে এখানে দোয়াটা পড়ে নাই, এই বিষয়টার পজিটিভ নেগেটিভ এই সাইড ওই সাইড দুই সাইডে যদি না জানা থাকে তাহলে এখানে একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে। নাউজুবিল্লাহ পড়েন, এমন অ্যাভেলেবেল হয়ে থাকে, এমন অ্যাভেলেবেল হয়ে থাকে। এই জন্য দুই দিক থেকে আপনাকে ক্লিয়ার থাকতে হবে। দোয়া পড়া মোস্তাহাব, যদি পড়েন কোরবানি সবচেয়ে বিশুদ্ধ হবে, যদি না পড়ে তাহলেও কোরবানি হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। এবার দোয়াটা বলছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এই দোয়াটা পড়ে পশুর গলার মধ্যে ছুরি চালাতে হবে, জবেহ কাজ সম্পন্ন করবে, সাথে সাথে এটা বলবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। যখন এইটা পড়া এটা পড়া শেষ হয়ে যাবে, জবেহ সম্পন্ন হয়ে যাবে, এরপরে পড়তে হবে আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে বলেছেন, আল্লাহ এটা আমার পক্ষ থেকে গ্রহণ করো, এটা আমার উম্মতের পক্ষ থেকে গ্রহণ করো, এটা আমার পরিবারবর্গ আলের পক্ষ থেকে গ্রহণ করো। পড়েন সুবহানাল্লাহ। তো এখানে আমরা কি বুঝলাম? জবেহের পূর্বে যে দোয়াটি রয়েছে এই দোয়াটি পড়তে হবে। যদি পড়ে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে, না পড়লেও কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এবার আসেন, পশু ক্রয়ের ক্ষেত্রে সুদ বা ঘুষের কোনো টাকা থাকে তাহলে কোরবানি হবে কিনা? ফোকাহায়ে কেরামগণ এবং প্রত্যেকটা মুজতাহিদগণ এই মতবাদে প্রতিষ্ঠিত হয়েছেন, ঐক্যমত পোষণ করেছেন যে সুদ এবং ঘুষের টাকায় কখনোই কোরবানি হতে পারে এবং অন্যের হক নষ্ট করে হারাম টাকায়, এক কথায় হারাম টাকায় কখনোই কোরবানি হতে পারে না। সর্বোচ্চ পশু জবাই হবে, হালাল একটা গোশত খাওয়া যাবে, কিন্তু এটা কোরবানি হবে না। এখন প্রশ্ন হচ্ছে, যদি শরীকের মধ্যে সুদখোর বা ঘুষখোর থাকে এবং সেই ব্যক্তি যদি হালাল টাকায় কোরবানি দিতে চায় তাহলে হবে কিনা? হান্ড্রেড পারসেন্ট হবে, কারণ সুদ ঘুষের তার আলাদা পাপ। বাট সে যদি হালাল টাকায় এটা কিনতে চায় তাহলে তো সমস্যা নাই, বাট এটার মধ্যে যদি সে সুদ ঘুষের টাকা যুক্ত করে দেয় তাহলে প্রত্যেকটা শরীকের কোরবানিটাই বাতিল হয়ে যাবে। পড়েন নাউজুবিল্লাহ। এরপরে নামাজের পূর্বে যদি জবেহ করে কোরবানির পশুকে নামাজের পূর্বে যদি জবেহ করে ফেলে তাহলে কোনো ক্ষতি হবে কিনা, কোরবানি হবে কিনা? জবাব হলো, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এসছে, তিনি বলছেন বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত তিরিশ নম্বর হাদিসে যে যদি আমার কোনো উম্মত নামাজ আদায় করে, এই নামাজ আদায়ের মাধ্যমে সে ঈদের দিন শুরু করবে, এরপরে নামাজ পড়ে গিয়ে সে জবাই করবে, আল্লাহর নামে পশু কোরবানি দেবে, তখন সে আমাদের অনুসারী হলো, আমাদের দলে থাকলো। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি এটা না করে তাহলে ফিকহের কিতাবের মধ্যে মাসআলা এভাবে এসেছে যে সেই ব্যক্তি যেই গরুটিকে কোরবানি করেছে এটি কোরবানি হিসেবে যোগ্য হবে না, এটি হয়ে যাবে হালাল পশু, জবেহ করা হয়েছে এবং গোস্ত খাওয়া। কোরবানির জন্য অবশ্যই অবশ্যই নামাজ পড়ে এসে নামাজের পরে কোরবানি দিতে হবে, তখন সেটিকে আল্লাহ তাআলা কোরবানি হিসেবে গ্রহণ করবেন। পড়ে না আমিন। এরপরে কোরবানির গোস্ত সম্পূর্ণ ভোগ করলে কোরবানির কোনো সমস্যা হবে কি না? প্রথম কথা হচ্ছে কোরবানির গোস্তকে আমরা জানি তিন ভাগে ভাগ করতে হয়। কয় ভাগে? সবাই বলতে হবে কয় ভাগ? তিন ভাগ। এই তিন ভাগ কেন? প্রথমত এটা সুন্নাত, সুন্নাতে সাহাবি থেকে শুরু করে এটা আসছে এবং এটাকে অনেকে মুস্তাহাব আমল বলেছে। তিন নম্বর, আপনি তো উৎসর্গ করছেন আল্লাহর জন্য, উদারতা প্রয়োজন আছে না? বলেন আছে না নাই? এটা হচ্ছে উদারতার প্রমাণ। আল্লাহ আমি উদারতাও রেখেছি, শুধু তোমার জন্য উৎসর্গ করেছি এমনটা নয়, তোমার বান্দাদের জন্য উদারতা রেখেছি। তিনটা ভাগ করছি মাওলা, কি কি? এক, আমার পরিবার বর্গের জন্য, এক মাওলা সমাজের জন্য যারা অসহায় দরিদ্র, আরেক মাওলা আমার আত্মীয় স্বজনের জন্য। সবার হক আদায় করেছি মাওলা, সবাইকে খুশি করেছি। কোরবানিতে শুধু আমি আনন্দিত হব বিষয়টা এমন না, সবাইকে আনন্দিত করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা তখনই বলবে তোর কোরবানি কবুল করে নিলাম আমি, আল্লাহ এবার তোকে আনন্দিত করে দেব। আর জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই আনন্দিত হতে আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন। তাহলে বুঝতে পারলাম যে এখানে তিন ভাগ করতে হবে। যদি গোস্ত একেবারে রেখে দেয় হালাল গোস্ত হবে, কিন্তু কোরবানির কোনো গ্যারান্টি থাকতে পারে না। এরপরে কোরবানি কবুল হওয়ার শর্ত লক্ষ্য করেন, এটা সবচেয়ে নোট হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নোট হবে। কোরবানি কবুল হওয়ার শর্ত, যদি কোরবানি দেন এই বিষয়গুলোকে অবশ্যই আপনি খেয়ালে রাখতে হবে, যদি না রাখেন কোরবানি নষ্ট হয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ পড়েন। এক নম্বর, নিখুঁত প্রাণী, একেবারে উপযুক্ত ও যোগ্য প্রাণী চয়ন করা। যদি ভুল প্রাণী চয়ন করে কোনোভাবে এনেই কোরবানি দেওয়া হয় তাহলে এই কোরবানি কবুলের কোনো গ্যারান্টি নাই। এরপরে বিশুদ্ধ অর্থ হালাল উপার্জনের মাধ্যমে কোরবানি দেয়া। এরপরে ইনসাফ ভিত্তিক বন্টন সম্পন্ন করা, যেন এই বন্টনের ঘাটতি না থাকে, প্রশ্ন যেন কোরবানির মধ্যে না থাকে, আল্লাহ তাআলা যেন প্রশ্ন না করতে পারে, আল্লাহ তাআলা যেন খুশি হতে পারে যে আমার বান্দা সব দিকেই খেয়াল রাখছে, সুতরাং আমি আমার এই বান্দার এটাই কবুল করে নেব। পড়েন আমিন।
এরপরে শ্রমিক যারা রয়েছেন, এই শ্রমিকদেরকে অর্থ দিয়ে পারিশ্রমিক প্রদান করা। কেউ একটা গরু এসে কেটে দিল, কসাই সাহেব আসলো, এসে গরু কেটে দিল, আপনি বললেন আপনি তো কেটে দিছেন, খুব কষ্ট হয়েছে আপনার, যান ওই পাটা নিয়ে যান, অথবা ওই মাথাটা নিয়ে যান, অথবা চামড়াটা নিয়ে যান। এমনটা হলে আপনি কুরবানির গোস্তের বন্টনের আগেই একটা গোলমাল পাকাইয়ে ফেললেন। নাউজুবিল্লাহ বলেন। কোরবানির পশু থেকে একটা বিন্দু পরিমাণ কোনো কিছু কসাই বা পারিশ্রমিক হিসেবে দেয়া যাবে, সেটা আলাদা হবে। ইভেন যেই ব্যক্তি জবাই করবে যদি হাদিয়া দেন, সেটাও কোরবানির গোস্ত থেকে না, আপনি চাইলে ভাগ বন্টন করে আপনার ফ্যামিলির জন্য এনে এখান থেকে দিতে পারেন ইচ্ছা মতো, সমস্যা নেই। বাট ওখানে আপনাকে বিশুদ্ধতা অবশ্যই মেনটেন করতে হবে। এরপরে যোগ্য ব্যক্তির কুরবানি সম্পন্ন করা। যদি কোনো ব্যক্তির টাকা আছে, পয়সা আছে, এখন সেই ব্যক্তি কুরবানি ওয়াজিব হওয়ার জন্য তার উপর যে যোগ্যতা দরকার ওই জিনিসটা নাই, যদি এমনটা হয় তাহলে সেই ব্যক্তি যদি তোর কুরবানি দেয়, এটা কিন্তু কুরবানি হবে না। কারণ এটা হবে হালাল পশু জবাই করে খাওয়া, তার উপর কোরবানি ওয়াজিব হয় নাই, সে কি কোরবানি করবে? তার সওয়াব হবে, বাট কোরবানি হবে না। কোরবানির জন্য আলাদা অবশ্যই অবশ্যই আপনাকে এই শর্ত মেনটেন করতে হবে। এরপরে সমাজ ও গরিবের হক আদায় করা, এটা তো আমরা অবশ্যই জানি, বলেছি, শুনেছি। এরপরে বিশুদ্ধ নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়া, যত কিছু আছে আপনার সব নিয়তের উপর নির্ভর করে। সুবহানাল্লাহ পড়েন। বুখারী শরীফের হাদিস, আবার নবীজি বলছেন আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, ধন সম্পদ চেহারার মধ্যে উঁচা লম্বা কালা ধলা এগুলো আল্লাহ তাআলা নোট করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমল এবং কলবের দিকে আল্লাহ তাআলা লক্ষ্য করেন। যেই বান্দার কলব যত স্বচ্ছ, যত বিশুদ্ধ, যত পরিষ্কার, আল্লাহ তাআলা তার কাজ, তার কোরবানি, তার উৎসর্গ তত বেশি কবুল করে নেয়। পড়েন সুবহানাল্লাহ। এজন্য আপনার বিশুদ্ধ নিয়ত রাখতেই হবে, নিয়তের মধ্যে কোনো বিন্দুমাত্র গড়বড় চলবে না। এরপরে যখন আপনি কোরবানি দেবেন, যখন আপনি কোরবানি দেবেন তখন সেটি অবশ্যই নামাজের পরে দিতে হবে। নামাজ আদায় করবেন, নামাজ আদায়ের পরে দিবেন। নামাজের পূর্বে যদি দেন কোরবানি হবে না, এটা হালাল পশু জবাই হবে। কিন্তু যদি নামাজের পরে দেন অবশ্যই অবশ্যই সেটি কোরবানি হয়ে যাবে। এরপরে লাস্ট, যখন কোনো ব্যক্তি কোরবানি দেবে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই আল্লাহর নামে কোরবানি দেবে। কোরবানির সময় অবশ্যই উচ্চারণ করতে হবে বিসমিল্লাহি আল্লাহু, জোরে বলেন আল্লাহু আল্লাহু আকবার, এটা অবশ্যই বলতে হবে। যদি হালাল প্রাণী জবাই হয় এবং এটা না বলা হয়, তাহলে ওই প্রাণী হালাল হবে? হালাল প্রাণী হারাম হয়ে যাবে যদি আল্লাহর নামে না হয়। বুঝতে পারছেন? কারণ আপনি দেখবেন অনেক ভিন্ন ধর্মের ভাইয়েরা এই রেস্টুরেন্ট চালায়, বিভিন্ন হোটেলে গেলে আপনি দেখবেন খাবার মেনুতে অনেক গোস্ত আছে, কিন্তু যদি এমন হয় গোস্তগুলা মুরগি হোক, গরু হোক, মহিষ হোক, ছাগল হোক, ভেড়া হোক, যাই হোক, যদি এমন হয় সেইগুলো জবাইয়ের সময় আল্লাহর নাম উচ্চারণ ছাড়া জবাই হয়েছে, তাহলে মনে রাখবেন বিশুদ্ধ রেওয়ায়েত এবং সকল ফোকাহায়ে কেরামদের অভিমত ফতোয়া এই যে সেই পশু হালাল হওয়ার পরেও জবাইয়ের সময় আল্লাহর নাম ছাড়া জবে হওয়ার কারণে হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আপনি জেনে খান আর না খান, জেনে খান আর না জেনে খান, আপনি কিন্তু হালাল গোশত আর খাওয়া হলো না। সেখানে আপনাকে সতর্ক থাকতে হবে। একের ভেতর দুই মনে রাখবেন। এরপরে যখন কোনো ব্যক্তির নামে কোরবানি দেয়া হয় সেটি হালাল হবে কিনা, দেখেন কোরবানির সময় আমরা বলি না যে অমুকের নামে অমুকের নামে অমুকের নামে এইভাবে কোরবানি দেয়া হয়, হয় কি হয় না? বিষয়টা কথার ভুল, উদ্দেশ্যের ভুল না, কথার ভুল। কিভাবে বলছি? কারণ নামে তো কুরবানি দেয়া হয় না। পশু জবেহের সময় আমরা পড়ি বিসমিল্লাহি আল্লাহু আকবার, তার মানে আল্লাহর নামেই হচ্ছে। তো কারো নামে এমুকের নামে তমুকের নামে বলতে কি বোঝানো হয়? এটা মানে হচ্ছে শরিক, ওর পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে। আল্লাহুম্মা তাকাব্বাল তাকাব্বাল হু মিন এই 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 ফুলান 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 হাদিস শরীফের মধ্যে আসছে। নবীজি বলছেন আল্লাহ এটা ওনার পক্ষ থেকে গ্রহণ করো, এটা আমার পক্ষ থেকে গ্রহণ করো, এটা উম্মতের পক্ষ থেকে গ্রহণ করো। সুবহানাল্লাহ। তো এটা কথার ভুল, কারো ব্যক্তির নামে কখনো কুরবানি হয় না। আর যদি কোনো ব্যক্তির নামে আসলেই দিয়ে ফেলে, বিশেষ করে বর্তমানে সমাজের মধ্যে পীর মাশায়েখ যেমন আছে, দূষিত পীর মাশায়েখও আছে, তাদের অনেক অনেক ভক্ত মাঝে মধ্যে দেখা যায় আস্তাগফিরুল্লাহ, তারা পীরের নামে জবাই দিয়ে ফেলে, সরাসরি হারাম হয়ে যাবে। প্রথম ক্ষতি হবে শিরক, যার কারণে তার সিনা ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ক্ষতি হবে তার কুফরি হয়ে যাবে। তৃতীয় ক্ষতি, সে যদি মন থেকে মনে করে যে না আমি পীরের নামে দেওয়ার কারণে বা কারো নামে দেওয়ার কারণে আল্লাহ কবুল করবে, তাহলে সে সরাসরি কাফির হয়ে যাবে। আউযুবিল্লাহ। শুধুমাত্র তাই নয়, গোস্ত তো হারাম আছে আছেই, ওই ব্যক্তি যতক্ষণ না তওবা করে কালিমা পড়ে ওই ব্যক্তি আর মুসলমানের কাতারেই থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং এখানে খেয়াল রাখতে হবে প্যারা হাজরিন। এরপরের প্রশ্ন, কুরবানির সুন্নত পদ্ধতি কি? খুব জরুরি এবং খুব প্রয়োজনীয়। কুরবানির সুন্নত পদ্ধতি হলো এক নম্বর, নিজের হাতে জবাই করা। সুবহানাল্লাহ পড়েন।
এটা নবীজি করেছেন, সাহাবীরা সাক্ষী, হাদিস সাক্ষী। নিজের হাতে জবাই করা এক নম্বর সুন্নাত। দুই নম্বর সুন্নাত, সম্ভব হলে দোয়া পড়া, অথবা দোয়া যদি নাও পড়ে পরবর্তীতে যারা যারা শরিক হবে তাদের নাম উচ্চারণ করে দেয়া, আল্লাহ ইমুকের পক্ষ থেকে গ্রহণ করেন, অথবা পরবর্তীতে মুনাজাত করে দেয়া। সুবহানাল্লাহ পড়েন। যখন পশুকে জবেহ করা হবে তার পূর্বে ছুরিটাকে নবীজি হুকুম দিয়ে বলেছেন সাহাবীদেরকে, সাহাবী ছুরিটাকে ভালোভাবে ধারালো করো। কেন ইয়া রাসূলুল্লাহ? কারণ এই ছুরিটা যত বেশি ধারালো হবে পশুটা তত বেশি কম কষ্ট পাবে এবং খুব দ্রুত কুরবানিটা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। সুন্নাত পদ্ধতির মধ্যে আরও একটি হলো, পশুর মধ্যে প্রধান দুটো রগ থাকে, এক দুই তিন, মোট তিনটা রগ থাকে। এরপরে আবার দুই পাশে দুইটা রগ থাকে। মোট এখানে যে রগগুলো আছে এর মধ্যে কমপক্ষে দুইটা অথবা তিনটার প্রধান তিনটা রগই কর্তন করা। যখন এইটা করা হবে তখন সুন্নাত আদায় হবে, কুরবানিটা জবাহটাও বিশুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছি? আবার বলি, পশুর এখানে মোট তিনটা রগ আছে, তিনটার মধ্যে কমপক্ষে কয়টা কাটতে হবে? অনেক জায়গায় দেখা যায় কুরবানির পর গরু উঠা দৌড় মারে, পেছনে যারা কুরবানি দিছে তারাও দৌড় মারে, ওমা গরুও দৌড়ে তারাও দৌড়ে। এমনটা হলে তো কুরবানি হলো না। আপনি কুরবানি করছেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, আপনাকে শিখতে হবে না, জানতে হবে না, বুঝতে হবে না? অবশ্যই ওই পশুটা যেন কষ্ট না পায়, কমপক্ষে দুইটা অথবা তিনটার তিনটাই কাটতে হবে। যদি কাটেন সুন্নত আদায় হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। এরপরে কোরবানির পশুর জবেহের সুন্নাতের মধ্যে আরও একটি সুন্নাত হলো জবেহের পরপর, মনোযোগ দিয়ে শোনেন, জবেহের পরপর এর মল মূত্র অথবা রক্ত প্রণালী যা কিছু আছে উচ্ছিষ্ট এক কথায়, সেগুলোকে মাটির মধ্যে দাফন করে দেয়া। নবীজিও করেছেন, সাহাবীরাও করেছেন, আমাদেরকে শিখিয়ে গেছেন। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে আপনি জবেহ প্রক্রিয়া সম্পন্ন করলেন, এই পদ্ধতি মানলেন, তার মানে আপনি বিশুদ্ধ একটি কোরবানি দিতে পারলেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আজকে আপনাদের কাছ থেকে চেয়ে নেব, ওয়েদারও খুব ভালো, আজকে অতটা গরম নাই, দুই তিন মিনিট সময় চেয়ে নেব অতিরিক্ত, এই বিষয়গুলো যেন আপনাদের কাছে পৌঁছে দেয়া যায়, তাহলে কুরবানিটা বিশুদ্ধ হবে ইনশাল্লাহ। পড়েন আমিন, আরও জোরে পড়েন আমিন। কুরবানির সুন্নাত, এতক্ষণ গেল জবাইয়ের সুন্নাত, এখন হচ্ছে কিসের সুন্নাত? কুরবানির সুন্নাত। কুরবানির সুন্নাত কি? কুরবানির সুন্নাত হচ্ছে এক নম্বর, হালাল উপার্জনের মাধ্যমে হালাল পশু এবং যোগ্য পশু আল্লাহর জন্য কুরবানি করা। সুবহানাল্লাহ। দুই নম্বর, বকরি অথবা দুম্বা কুরবানি করা। নবীজি সবচেয়ে বেশি এটা করেছেন।
উট দিলে সেটাও হবে। এই পশুগুলো হচ্ছে সুন্নাতের প্রথম কাতারের, একেবারে প্রথম লিস্টের মধ্যে সর্বপ্রথম যে কাতার যে নামগুলো থাকে তার মধ্যে একটা হচ্ছে বকরি, একটা দুম্বা, একটা উট। এরপরে কুরবানির পরপর বন্টন রীতি অবশ্যই মানা, এরপরে কুরবানির পরপর দোয়া করা, এরপরে কুরবানিতে যারা শরিক হবে সমস্ত শরিককে সমান ভাগে হক আদায় করে বন্টন সম্পন্ন করা, কারো যেন সন্দেহ না থাকে, ইনসাফ প্রতিষ্ঠা করা। যখন এইভাবে করবে কুরবানি সরাসরি বিশুদ্ধ হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এরপর যদি লাস্ট প্রশ্ন আরেকটা করি যে গোস্ত কতদিন ফ্রিজে রাখা যাবে? যখন যখন দরিদ্রতা ছিল ইসলামের, ওই সময় নবীজি বলেছিল তিন দিনের বেশি তোমরা রাখবা না। কেন? দরিদ্রতার কারণে। খেয়ে শেষ করে ফেলো, গরিবদেরকে দাও, তারা তারা একটু সাপোর্ট পাক, হেল্প পাক, নবীজি বলেছিলেন। কিন্তু পরবর্তীতে যখন আমাদের সোনালী যুগ শুরু হলো তখন নবীজি বলেছেন কি জানেন? কুলু ওয়া আতইমু ওয়া দাখিল, খাও এবং খাওয়াও এবং জমা রাখো সম্ভব হলে। সুবহানাল্লাহ। তার মানে ফ্রিজে আপনি কতদিন রাখবেন, যতদিন এটা ইনটেক থাকবে অথবা যতদিন এটা ভালো থাকবে আপনি চাইলে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। ফোকাহায়ে কেরামগণ বলেছেন খাওয়া রাখা দুটোটাই বৈধ। পড়েন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, একাধিক শরীক যদি থাকে তাহলে সেটা জায়েজ কিনা এবং তাদের নাম নেয়া জায়েজ কিনা? নাম নেয়ার ব্যাপারে অবশ্যই বিশুদ্ধ এতক্ষণের আলোচনা থেকে আমরা পেয়েছি যে বিশুদ্ধ রেওয়ায়েতে এটা প্রমাণিত, নাম নেওয়া যাবে কুরবানির পরে বা আগে চাইলেও নেওয়া যায়, বাট পরে নিলে সুন্নাত। আর শরিকের ব্যাপারে অবশ্যই নেওয়া যাবে। কিভাবে শরিক হবে? শরিকটা হবে যদি গরু হয় সাতজন, উট হলে সর্বোচ্চ দশজন, যদি কম হয় সমস্যা নাই আলহামদুলিল্লাহ। বাট লাস্ট যেই রেঞ্জ সর্বশেষ সীমা সেটা হচ্ছে গরু হলে সাতজন, উট হলে দশজন, এর বেশি নেওয়া যাবে না। যদি এক অংশের মধ্যে দুজন শরিক হয় তাহলে এটা কুরবানি হবে না, তাহলে এটা কুরবানি হবে না, ভাগাভাগি হয় না। এক ভাগে একজন, দুইজন হবে না, দুইজন দুই ভাগ নিতে হবে। বকরি হলে ছাগল হলে একজন একটা করে দেবে। এইভাবে যদি কোরবানি আদায় হয় তাহলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। পেয়ারা হাজিরিন, আমাদের এই কথাবার্তা আমলগুলোকে আল্লাহ তাআলা কবুল করুক, পড়েন আমিন। ভুল ভ্রান্তি ক্ষমা করে এতক্ষণের আলোচনা থেকে আমরা যা শিখলাম তার মাধ্যমে যারা কোরবানি দাতা আছেন প্রত্যেকের কোরবানিকে বিশুদ্ধ করে দিক এবং সেই কোরবানির সদকা সওয়াব আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবার নসিব করুক, পড়েন আমিন।